বৌদি, আমি বিয়ে করতে যাচ্ছি।
অর্জুন, তুমি যদি বিয়ে করো আমার মরা মুখ দেখবে।
আমার কি নিজের সংসার হবে না? সারা জীবন তোমাকে নিয়ে থাকবো?
অর্জুন!
অর্জুন! হ্যাঁ দাদা, আসছি।
যেও না অর্জুন, ভালো হবে না কিন্তু।
মা, আমি রেডি।
গর্জন, তোর ভাই অর্জুন এসে গেছে, তোর বউ বিয়েতে যাবে না?
মা, কেউ যদি যেতে না চায় তাকে জোর করে নিয়ে যাওয়ার দরকার নেই, চলো।
মা, আপনারা যান, আমি বাড়িতে আছি।
বৌমা, বড় ছেলে তো বাইরেই থাকে, বাড়িতে আসলে কেন তোমার মুখটা ভার হয়ে যায়?
বিশ্বাস করো ভগবান, আমার স্বামী যদি বাড়িতে থাকতো আমি কখনোই নষ্ট হতাম না। না, এ জীবন আমি রাখবো না। এমন জায়গায় গিয়ে মরবো ওরা আমার বডিটাকেও খুঁজে পাবে না।
সামনেই আমাদের গ্রাম, আর একটু চলো।
অর্জুন, আমি মরে আমার অতৃপ্ত আত্মা হালে হালে ডালে ডালে ঘুরে বেড়াবে, আর তুমি তোমার বউ নিয়ে সুখে সংসার করবে। এ আমি হতে দেব না। আমি তোমার বউয়ের রূপ নিয়ে তোমার সাথে সংসার করব।
বড় বৌমা বেরিয়ে এসো, ছোট বৌমাকে বরণ করে ঘরে তোলো।
কি ব্যাপার, এখনো বেরোচ্ছে না কেন? দেখি তো। ও মা, তোমার বৌমা বাড়িতে নেই, হয়তো কোথাও ফিল্ডিং মারছে, তোমরা উঠে এসো।
কিছুদিন পর।
এবার তুই ভাড়ে বন্দি হয়ে থাক, আমি তোর রূপ নিয়ে তোর স্বামীর ঘর করব।
ওমা, পা দুটো উল্টো কেন?
খতম।
মা, আর দুটো ভাত দিন তো। আসছি বৌমা।
ভাই চল, ঝাঁটা বাবাকে ডেকে আনি।
এ কি, হাঁড়িতে তো ভাত নেই, আমরা তো কেউ খাইনি এখনো। ভাত নেই?
কিরিকিরি বম বম সিরি সিরি যা, পেতনিরে তুই বেরিয়ে আয়, খাবি ঝেঁটার ঘা।
কে তুই? দূর হ, তোকে আমার সহ্য হচ্ছে না।
গুড়ুম গাড়াম চাড়াম চুড়ুম হাও, সর্ষে পোড়া মারবো ছুটে বেড়াল খাতে ম্যাও।
আমি চলে যাচ্ছি, আমাকে সর্ষে পোড়া মেরো না।
বউ।
এই ছবি না, বল কেন মরেছিস?
অর্জুন আমার জীবনটা নষ্ট করে অন্য একটা মেয়েকে বিয়ে করেছে বলে আমি মরেছি।
আগে এর শাস্তির ব্যবস্থা কর, তারপরে ভূত তাড়াবো।
আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
পুলিশকে ফোন করতে হবে না, আমি একা একাই জেলে যাচ্ছি।
ফুকফাক ছু। এবার বল ছোট বউ কোথায়?
ওই ভাড়ে বন্দি।
ভাড়ে ভর ভর ভরাস।
মা,
এবার তুই নিম গাছের ডাল ভেঙে চলে যা।
আমাকে ক্ষমা করে দিও স্বামী।
চলে যা।